হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা হচ্ছে সকাল সকাল খিচুড়ি রান্না করছি আর সেটা আপনাদের সাথে একটু করে শেয়ার করব। তো এখানে সকাল হচ্ছে আম্মু খিচুড়ি রান্না করে ফেললো, আর আজকে খিচুড়িটা হচ্ছে আব্বু রান্না করছে। তো দেখো আমাদের সবাইকে হচ্ছে প্লেটের মধ্যে হচ্ছে বেড়ে দিয়েছে। আমরা হচ্ছে প্লেট নিয়ে আসছি কয়েকজন। ফার্স্টে আমার ভাইকে দিয়ে দিয়েছি। আমার ভাই হচ্ছে খিচুড়ি অনেক পছন্দ করে, সে হচ্ছে খিচুড়ি লাভার এক কথায় বলতে। তার হচ্ছে এটা খুব ভালো লাগে। আমার হচ্ছে মোটামুটি ভালো লাগে। আমার ভাইকে তো দিয়েই দিলাম। দেন তারপর হচ্ছে আব্বুকে দিব। তা আব্বুর জন্য প্লেটে নিয়ে নিলাম। তো এই যে আব্বুকে দিয়ে দিচ্ছি। দেন এরপর হচ্ছে আমার আম্মু হচ্ছে খায় না, খিচুড়ি একটু কম খায়। দেন এখানে ছিল সালাদ, তারপর লেবু, তারপর হচ্ছে কাঁচামরিচ ছিল। আর আমরা সবসময় হচ্ছে সালাদটা তো সবসময় ইউজ করা হয়, আর এইরকম খাবারের সাথে তো সবসময় অলওয়েজ থাকবেই। যাই হোক, এরপর সালাদ দিয়ে দিলাম আব্বুকে। সালাদ দিয়ে দিচ্ছি। সালাদ খুব ভালো লাগলো। আর সকালবেলার হচ্ছে এরকম একটা খাবার থাকলে একদম ভালো লাগে। এর সাথে যদি গরুর মাংস থাকতো আরও বেশি ভালো হতো। যাই হোক, দেন হচ্ছে এখানে আমি একটা প্লেট সাজাচ্ছিলাম, সেটা আপনার সাথে একটু শেয়ার করতেছি। আমি এখানে মরিচ দিয়ে দিয়েছি, মানে একটা রিল করার জন্য ভিডিও। তো যাই হোক, এরকম খাবার কিন্তু খেতে আমার খুবই বেশি ভালো লাগে। আমি হচ্ছে গোল করে এরকম সবসময় অলওয়েজ খাই, আমার হচ্ছে এটাই খুব ভালো লাগে। যাই হোক, এরপর হচ্ছে খাওয়া দাওয়া করতেছিলাম। এই যে আমি হচ্ছে এই পাশে বসে আছি, ওই যে আব্বু, আমার ভাই। যাই হোক, কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন। আমার আম্মু হচ্ছে খিচুড়ি খায় না, সে হচ্ছে এটা পছন্দ করে না, তার নাকি সেটা ভালোই লাগে না আগে থেকেই। দেন আম্মু হচ্ছে এখানে ডিম ভাজি আর পান্তা ভাত নিয়ে নিল। পান্তা ভাতটা অনেক দারুণ হয়েছে। আমার তো দিক দিয়ে ভাত খাওয়া শেষ। যাই হোক, কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। সবার ভাত খাওয়া শেষ, কিন্তু আমার ভাইয়ের এখনও ভাত খাওয়া শেষ হয়নি। তো দেন এখানে এরপর আম্মু হচ্ছে খিচুড়ি না খেয়ে আম্মু হচ্ছে এটাই খেয়ে নিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।